নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তেরোই সেপ্টেম্বর মঙ্গলবার রাত নটা একুশ তুলা রাশিতে প্রবেশ করছে রাজ সেনাপতি মঙ্গল। আর দীর্ঘদিন সাতাশে অক্টোবর পর্যন্ত মঙ্গল অবস্থান করবে এই তুলা রাশিতে। এর ফলে যে ছটি রাশির জীবনে বিরাট সৌভাগ্য আসতে চলেছে, মঙ্গল যাদের দুহাত ভরে অর্থ সমৃদ্ধি প্রদান করবে, প্রদান করবে শত্রুনাশের শক্তি, সেই ছটি রাশির নাম আমি এই ভিডিওয়ে আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, মঙ্গল হচ্ছে গ্রহদের মধ্যে সেনাপতি। মঙ্গল হচ্ছে অতি শক্তিশালী গ্রহ। মঙ্গলের শক্তিতে রাশিচক্রের অন্যান্য গ্রহরা অবশ্যই কুপোকাত হয়। আর মঙ্গল যখন শুভস্থানে অবস্থান করে তখন বিভিন্ন রাশিকে আর রাজা করে দিয়ে যায়। তেমনইভাবে মঙ্গল আর রাশি পরিবর্তন করছে আগত সময়ে, অর্থাৎ তেরোই সেপ্টেম্বর দীর্ঘদিন কন্যা রাশিতে থাকার পর মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে। আর তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত মঙ্গল থাকবে এই তুলা রাশিতে। এর ফলে প্রথম যে রাশিটি সবচেয়ে বেশি উপকৃত হবে, যে রাশির জীবনে সর্বাধিক উন্নতি যোগ আসবে, সেই রাশির নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, আপনার রাশির মালিক, রাশির পিতা, রাশির বন্ধু, আপনার পৈতৃক দিক থেকে সর্বাধিক শক্তিশালী গ্রহ মঙ্গল সপ্তমে অবস্থান করার ফলে আপনাকে প্রভূত অর্থ, প্রভূত সমৃদ্ধি এবং শত্রু নাশের প্রকৃত উদ্দেশ্য বলে যাবে। কেননা মঙ্গল এইখানে অর্থাৎ সপ্তমে অবস্থান করে মঙ্গল মেষ রাশির জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্যের সুযোগ। আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনে মঙ্গলের এই অবস্থান সত্যি আপনাকে বিশেষভাবে পুজোর কটা দিন বা পুজো পেরিয়েও অক্টোবর পর্যন্ত, সাতাশে অক্টোবর পর্যন্ত জীবনে সর্বাধিক উন্নতির সুযোগ করে দেবে।
দ্বিতীয় যে রাশিটি আরও উন্নতি যোগ লক্ষ্য করবে, যে রাশির জীবনে মঙ্গলের এই অবস্থান সার্বিক উন্নতি প্রদান করবে, সেই রাশির নাম ধনু রাশি। ধনু রাশির একাদশে মঙ্গলের অবস্থান ধনু রাশির জাতক জাতিকার জীবনে মঙ্গল বয়ে আনবে বিরাট সুযোগ। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে মঙ্গলের মাঙ্গলিক প্রভাবে জীবনকে প্রকৃত আপনি উদ্দেশ্য বুঝতে পারবেন, আর জীবনে আপনি বিরাট বিরাট উন্নতি করতে পারবেন আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। অর্থাৎ আপনি যদি ধনু রাশি হন, আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনে মঙ্গল বয়ে আনবে বিরাট সৌভাগ্য, যা আপনার জীবনযাত্রায় পরিবর্তনের ক্ষেত্রে যথেষ্ট। তৃতীয় যে রাশিটি আরও বেশি উন্নতির মুখ দেখবে, যাদের জীবনে আসবে স্বর্গীয় সৌরভ, মঙ্গলের সৌভাগ্যে যে রাশি প্রত্যক্ষ করবে তাদের জীবনের উন্নতি যোগ, সেই রাশি স্বয়ং তুলা রাশি। কারণ তুলা রাশিতেই মঙ্গলের অবস্থান। তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে, তাদের মধ্যে আনবে একটা বিশেষ মানসিক শক্তি, যার দ্বারা তারা জয় করতে পারবে সমস্ত প্রতিবন্ধকতাকে। তাই তুলা রাশি, মেষ রাশি, ধনু রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। তাদের জীবনে উন্নতির দোরগোড়ায় নিয়ে যাবে এই মঙ্গল। চতুর্থ যে রাশিটি সর্বাধিক সৌভাগ্য লাভ আছে, যাদের জীবনে উন্নতি উন্নতি যোগ আছে, সেই রাশিটির নাম হচ্ছে অবশ্যই সিংহ রাশি। কারণ সিংহ রাশির তৃতীয় মঙ্গলের অবস্থান এদের পরাক্রম সাহস বৃদ্ধি করবে, ভাতা ভগিনীর সাহায্য পাবে, ভাতা ভগিনীদের দ্বারা উন্নতি লাভ হবে, তাদের জীবনে বয়ে আনবে বিরাট সৌভাগ্যের বার্তা। আপনি যদি আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশির জাতক জাতিকা হন, মেষ রাশির জাতক জাতিকা হন, ধনু রাশির জাতক জাতিকা হন, তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত মঙ্গল আর্থিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে আপনাকে বিরাট বলশালী করে তুলবে। পঞ্চম যে রাশিটি আরও আরও উন্নতির মুখ দেখতে পাবে, যাদের জীবনে সৌভাগ্যই সৌভাগ্য, যাদের রোগ ঋণ শত্রু নাশ হবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি। বৃষ রাশির ষষ্ঠ স্থানে মঙ্গলের অবস্থান তাদের জীবনকে বিরাট সৌভাগ্যবান করবে। আপনি যদি বৃষ রাশি হন, আপনার রোগ ঋণ শত্রুতার নাশ হবে, আপনি জীবনে বিরাট উন্নতির মুখ দেখতে পাবেন। জীবনকে আপনি প্রত্যক্ষ করবেন একটা নতুন পথের সন্ধান হিসাবে। সুতরাং বৃষ রাশি পঞ্চম রাশি যাদের জীবনে মঙ্গলের এই আশীর্বাদ পড়তে চলেছে। আর ষষ্ঠ যে রাশি মঙ্গলের আশীর্বাদে কর্মজীবনে জোয়ার আসবে, তাদের জীবনযাত্রার পরিবর্তন দেখবে, সেই রাশিটির নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনও বিরাট সৌভাগ্য যোগ আসতে চলেছে, যা আপনাকে বিরাট পরিবর্তনের দিকে নিয়ে যাবে। সুতরাং পাঁচ ছটি রাশি, মেষ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি বিশেষভাবে উন্নতি করতে পারবেন। বৃষ রাশি, সিংহ রাশি, এই ছটি রাশি মঙ্গলের রাশি, মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে যথেষ্ট লাভবান হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।